ফারিস্তার বোনের বান্ধবী ফারিস্তার জন্য কত কিছু নিয়ে এসেছে। পরিবেশনের উপরে হচ্ছে খাবারের রুচিটাই বেড়ে যায়। এই যে আজকে কিন্তু অনেক আয়োজনও ছিল, পাশাপাশি বাজারও করা হয়েছে। এই যে মাছ এনেছে দুই রকমের, মলা মাছ আর হচ্ছে শোল মাছ। এগুলো হচ্ছে শিমের বিচি দিয়ে রান্না করব। আর এদিকে দেখেন, ব্রোকলি এনেছে, মূলা, বেগুন, তারপর হচ্ছে পেঁপে, এরপরে হচ্ছে এখানে আরও বেশ কিছু জিনিস এনেছে, আলু। আসলে আলুর দাম কমে আসলেও সব রকমের সবজির দাম কিন্তু বাড়তি। একটার দাম একটু কমিয়ে এনে অন্য সবগুলা সবজির দাম কিন্তু বাড়িয়ে দিয়েছে বাজারে। এই যে সিমও এনেছে, সিম, তারপর হচ্ছে ছোট ছোট যে বেগুন আছে, ফুতা বেগুন বলে ওগুলো আমাদের চাটগাঁইয়ারা, ওগুলো কিন্তু আপনার শিমের বিচি দিয়ে রান্না করলে অনেক বেশি মজার হয়। শোল মাছ দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে রান্না করলে সিমের বিচি ভীষণ মজার হয়। এই যে শোল মাছ কেটে এনেছে। আর এই মলা মাছগুলা, এগুলোও কিন্তু ঝোল খেতে অনেক বেশি মজার আর শরীরের জন্য ভালো। যাই হোক, সব কিছু গুছিয়ে রেখে সালাদটাও বানিয়ে নিচ্ছি। আসলে আমার মেয়ের বান্ধবীরা খুব একটা খেতে চায় না, বাচ্চা মানুষ। চিকেন একটা পেলেই ওরা দেখা যায় যে অল্প একটু ভাত খায়। সব সময় ওরা যেহেতু আসে আমি জানি। সালাদটাও বানিয়ে নিয়েছি। এই যে টেবিলে সব কিছু দিয়ে দিলাম। এই যে ডিম, এখানে কাবাব ছিল, পোলাও আর হচ্ছে তান্দুরিটাও করে নিয়েছি। যদিও বা তার তান্দুরিটা আজকে একটু আমার মনে হয়েছে আরও একটু ফ্রাই হওয়া উচিত ছিল। যাই হোক, বেশ মজা করে খেয়েছে, তবে অতটা খেতে পারে না ওদের বান্ধবীরা। আমি যতটা দেখেছি একদম ছোটোবেলা থেকে ওরা আমার বাসায় আসে, সব সময় ওদের জন্য বেশি খাবার করলে ওয়েস্ট হয়, তাই ওদের জন্য খুব পরিমিত খাবার আমি করার ট্রাই করি। বাচ্চা মানুষ যেটা পছন্দ করে ওরা, ওদের বেশিরভাগ পছন্দ হচ্ছে আসলে বিশেষ করে চিকেন, আর বেশিতে হলে একটা ডিম, সেটাও অনেক অংশে খেতে পারে না। আজকেও দেখা গিয়েছে সব কিছু সে খেতে পারেনি, এত কম আয়োজন করেছি, তারপরেও সে খেতে পারেনি। একজন বান্ধবী এসেছিল, যাই হোক, তারপরেও বাচ্চা মানুষ, আমার তো করতে ইচ্ছা করে, মেয়েরা খুশি হয় তাদের বান্ধবীদের জন্য কিছু করলে। মায়ের কাছে আবদার খুব একটা করে না আসলে, বলে, কিন্তু আমি ওদের জন্য সব কিছু করার ট্রাই করি। যাই হোক, এই যে দেখেন ফারিস্তা তো মহা খুশি, তার বড় বোনের বান্ধবী, ছোট্ট মেয়ে, সে তার জন্য এত কিছু নিয়ে এসেছে। ছোট বাচ্চা আসলে স্বাভাবিক, সে তো খুশি হবেই। তবে তার বোনের বান্ধবীও তো ছোট। আমি বললাম যে তুমি ছোট মানুষ কেন এগুলো নিয়ে এসেছো আসলে? সে বলল যে আমি ফারিস্তার জন্য এনেছি, ফারিস্তার আমি আমার যতটুকু আছে আমি তার মধ্যে ওর জন্য একটু আনার ট্রাই করেছি, ও যেন খুশি হয়। আসলে ফারিস্তাকে সবাই দেখতে পারে, ওর বড় বোন, দুই বোনের বান্ধবীরা ছোটোবেলা থেকে ফারিস্তা ওদের সাথে খুব বেশি মিশে আসলে।
ফারিস্তার জন্য সবাই কিছু না কিছু নিয়ে আসবে এরকম। এই যে দেখেন চিপস, চকলেট, বিস্কিট, কয়েক রকমের চিপস এনেছে। বিস্কিটগুলো কিছুটা চিপস জাতীয়। বাচ্চারা যেই জিনিসগুলো পছন্দ করে আর কি, এই যে চানাচুর। হ্যাঁ, যাই হোক, এই হচ্ছে ফারিস্তা মায়ের আজকের গিফটগুলো। এই যে দেখেন কত কিছু নিয়ে এসেছে ছোট মেয়েটা। আসলে আমার খারাপ লেগেছিল, আমি বলেছিলাম বারবার, তুমি কেন এভাবে জিনিস নিয়ে এসেছো, আরেকবার আসতে কিছুই নিয়ে আসবা না। যাই হোক, ফারিস্তা তো মহা খুশি চিপস পেয়ে, যদিও বা চিপস আমি খেতে দিই না তাদেরকে।